এই দেখুন কত সুন্দরভাবে পিঠেটা হয়েছে। দিয়ে দিব কিশমিশ। এই কিশমিশটা দেওয়ার কারণে মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। এইভাবে পাকা তালে সিজনে এইভাবে পুর ভরা ভাপা পিঠেটা তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে সব। এই দেখুন, এই দেখুন কতটা নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তবে ভাপা পিঠে কিন্তু অনেক রকমভাবে আমরা খেয়েছি, আজকে আমি অন্যরকমভাবে ভাপা পিঠাটা তৈরি করব। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর বানানো তো খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর ভাপা পিঠাটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি, এবার ভাপা পিঠাটা বানানো শুরু করি। তো ভাপা পিঠাটা তৈরি করবার জন্য আমি প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক বাটি থেকে একটু কম নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। আর এখানে ভাপা পিঠাটা তৈরি করতে গেলে শুকনো আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করবেন, আর এটা লাগবে। তো গামলার মধ্যে ঢেলে নেব। আটাটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন চালের গুঁড়োটা। আর দিয়ে দিব এখানে সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা আসবে খুব সুন্দর, ভাপা পিঠের খেতে ভালো লাগবে। লবণটা দিয়ে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তালের কাঠ, অল্প করে তালের কাঠটা দেব আর মেখে নেব। একবারে কিন্তু বেশি দিতে যাবেন না, অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে নিতে হবে। একবারে দিতে গেলে কিন্তু দোলা পেকে যাবে, একবারে দিবেন না। আবার আমি নিয়ে নেব। তবে এই কাজটা দু হাতে করবেন তাহলে সব থেকে ভালো হবে। এই দেখুন আমি দু হাতেই কিন্তু করতে শুরু করে দিলাম। এইভাবে করে একটু ঘষতে হবে, অল্প করে তালে কাঠটা দিয়ে দিয়ে এইভাবে করে ঘষতে হবে। এই দেখুন দু হাত ধরে কিন্তু অল্প অল্প তালে কাঠটা দিয়ে মেখে নিয়েছি। এইভাবে করে সুজি দানার মতন মেখে নিতে হবে। এই দেখুন, আর এইভাবে করে মুঠো করবেন, দেখুন চাপ বেঁধে যাচ্ছে। ঠিক এভাবে করেই কিন্তু মেখে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি কাঠ দিতে যাবেন না, নাহলে কিন্তু দোলা পেকে যাবে বেশি করে। এই দেখুন খুব একটা কিন্তু দোলা নেই। তো এখানে নিয়ে নিয়েছি বড় একটা গামলা, আর একটা নিয়েছি আমি প্লাস্টিকের ঝুড়ি। আপনারা ঝাঁকা বলতে পারেন বা ঝুড়ি বলতে পারেন, যেটাই হোক নিয়ে নিয়েছি। এবার আমি চেলে নেব।
এই চেলে নেওয়ার কারণে দেখবেন সুজির মতো দানা হয়ে যাবে, আর এই মোটা দানা দানা অংশগুলো কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে যাবে এই ঝুড়ির মধ্যে। এইভাবে করে আমি চেলে নেব। এই দেখুন সুজির দানার মতন কিন্তু পড়ছে নিচের দিকে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে ভাপা পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে। তো সবগুলো আমি চেলে নিয়েছি। চালার পরে দেখুন এই মোটার অংশগুলো কিন্তু রয়ে গেছে এই ঝাঁকার মধ্যে, তো এগুলো আমি বাদ দিয়ে দিব। আর এইভাবে সুজির দানার মতন তৈরি করে নিতে হবে। ভাপা পিঠাটা তৈরি করবার জন্য আমি এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণে জলও নিয়ে নিয়েছি। এবার আমি সাদা সুতির কাপড়টা দিয়ে বেঁধে দেব। এবার আমি হাঁড়ির মধ্যে এভাবে করে টাইট করে বেঁধে দেব, আর এটা কিন্তু টাইট করে বেঁধে দিতে হবে। হাঁড়িটা খুব সুন্দর করে সুতির কাপড়টা দিয়ে বেঁধে দিয়েছি, আর এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা বসিয়ে দেব। আজকে তৈরি করব ভাপা পিঠেটা এই ডাবুতে, তার জন্য একটা ডাবু নিয়ে নিয়েছি। আর ডাবুগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে কম বেশি থাকে। আর ডাবুটাকে অবশ্যই কিন্তু ধুয়ে মুছে শুকনো করে নেবেন, যেন ভিজে ভাবটা যেন না থাকে। এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো। এইভাবে করে একটু দিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিব গুড়। আর দেখুন গুড়টা আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, এইভাবে করে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে গুড়টাকে। আর দিয়ে দিব নারকেল কুড়ানো। পিঠে মানে কিন্তু নারকেল কুড়ানো, তার জন্য কিন্তু পিঠের মধ্যে দিতেই হবে, তবে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব কিশমিশ, এই কিশমিশটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। আরও একটু দিয়ে দিব গুড়, আর বেশি করে গুড়টা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিব আমি এই আবারও চালের গুঁড়ো, আর আলকো হাতে এভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন এভাবে করে চেপে একটু সেট করে নিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দিবেন না, আলকো হাতে কিন্তু চেপে এটা সেট করে নিতে হবে। এই দেখুন এভাবে করে রেডি করে নিয়েছি। এদিকে জলটাও গরম হয়ে গেছে ভালো করে, আর বাষ্প চলে এসেছে জলের মধ্যে। এবার এভাবে করে দিয়ে ডাবুটা আমি উল্টে দেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো ডাবুর মধ্যে। এবার আমি একটা বাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব, আর তিন মিনিটের মতো জাল করে নেব মিডিয়াম আঁচে, তাহলে হয়ে যাবে পিঠেটা। একইভাবে করে আমি পিঠেটা তৈরি করে নেব, ভাপা পিঠেটা। কিছুটা পরিমাণে চালের গুঁড়োটা দিয়ে দিলাম ডাবুর মধ্যে। এবারও দিয়ে দেবো নারকেল কুড়ানো, আর দিয়ে দিব গুড়।
গুড়টা কিন্তু নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দেবো কিশমিশ। এই কিশমিশটা দেওয়ার কারণে মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। আরও কিছুটা পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেবো। আর এইভাবে করে সমান করে নিতে হবে, আর আলকো হাতে একটুখানি করে চেপে দিতে হবে। এই দেখুন আর একটা রেডি হয়ে গেল। মিডিয়াম আঁচে তিন মিনিট জাল করে নিয়েছি। এবার বাটিটা তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পিঠেটা হয়েছে। এবার আমি ভাপা পিঠেটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে ভাপা পিঠেটা, একটুকু কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি। একইভাবে করে দিয়ে দেব। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো ডাবু থেকে পরিষ্কার হয়ে। এবার বাটিটা আমি ঢাকা চাপা দিয়ে দেব। যেহেতু আমার হাঁড়িটা ছোট তার জন্য আমি একটা করে করছি। আপনাদের যদি খেলানো জায়গা থাকে, একটু হাঁড়িটা বড় থাকে, তাহলে দুটো তিনটে করে করতে পারেন। তিন মিনিট জাল করে নিয়েছি ভাপা পিঠেটা। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ভাপা পিঠেটা হয়েছে, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। এবার খুন্তিটা দিয়ে এভাবে করে তুলে নেব। সবগুলো ভাপা পিঠা আমি তৈরি করে নিয়েছি আর থালার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন ভাপা পিঠাটা কত লোভনীয় লাগছে, দুর্দান্ত লাগছে। এইভাবে ভাপা পিঠা তৈরি করলে কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে, আর অন্য পিঠে খাওয়া কিন্তু ভুলে যাবেন, এতটা মজা লাগে খেতে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আর নরম তুলতুলে সফট হয় পিঠেগুলো, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। এই দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে পিঠেগুলো। আর একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি। এইভাবে পাকা তালের সিজনে এইভাবে পুর ভরা ভাপা পিঠেটা তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে সফট। এই দেখুন অনেক রকম তো ভাপা পিঠে খেয়েছেন, তবে বলবো বন্ধুরা আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি কি এই পিঠে খাওয়ার পরে অন্য পিঠে খাওয়া কিন্তু ভুলে যাবেন, এতটা মজার লাগে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে সফট হয় পিঠেগুলো। এই দেখুন কতটা নরম তুলতুলে। আর দেখলেন তো পাকা তালের ভাপা পিঠেটা বানানো কত সহজ। তো আপনারা তো অনেক রকম ভাপা পিঠে বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে তালের সিজনে বলবো বন্ধুরা, কথা দিয়ে বলছি, কি এইভাবে নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে খুশি করে খেতে পারবেন। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট যেমন বানানো হয়ে যায় আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। তো একবার হলেও তালের সিজনে তৈরি করে দেখবেন, খেয়ে কিন্তু মন ভরে যাবে। আর আজকে আমার ভাপা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।